হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আরেকটা ভিডিও চলে আসলাম। আজকে দীর্ঘ এক মাস পরে বাজার করতে যাব। আজকে আমার গাড়িটা নাই, আজকে এই হাইলাক্সটা নিয়ে বাজারে যাব। তো আমার সঙ্গে আছে কাঞ্চন ভাই আর আমার ইন্ডিয়ান ড্রাইভার আর আমার কাওয়ান ফরিদ সাহেব। কাওয়ান মালয়েশিয়ার ভাষান কাওয়ান হচ্ছে ভাই, আমার বসের বাসা। তো আজকে কাজ আগে হয়ে ছাড়লাম। আজ হচ্ছে রবিবার, ছুটির দিন। তো ছুটির দিনে মূলত আমরা হাফবেলা কাজ করি। আর আজকে হচ্ছে বাজার শেষ হয়ে গেছে আমাদের। তো মাসে একদিন করে বাজারে যাই বাজার করার জন্য। তো এই গাড়িটা নিয়ে যাচ্ছি, এই গাড়িটা হচ্ছে হাইলাক্স। বাজার করার বাজার নিয়ে আসার জন্য খুব সুবিধা হবে এই গাড়িটা। তো আমার ড্রাইভার ইন্ডিয়ান ড্রাইভার আছে, ইন্দোনেশিয়া বন্ধু নাই আজকে, ইন্ডিয়ান ড্রাইভার আছে। তো এই গাড়িতে আজকে যাচ্ছি বাজার করার জন্য। গাড়িটা পুরাতন হলেও মানসম্মত, খুব ভালো গাড়ি। আর আজকে হচ্ছে বাজার দেখাবো, কী কী বাজার করেছি, পুরো মাসের বাজার আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।